গণতান্ত্রিক দেশ আনলাম।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
জি জি, পাইলাম, বাংলাদেশ পাইলাম, স্বাধীন করলাম, আবার আমরা আসে হাটে দু টাকা রোজগার করতে পারছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রোজগার করতে পারছি। এখন এই যে বাংলাদেশ স্বাধীন করলেন বা সবাই মিলে আমরা করলাম, বাজারে সার্বিক অবস্থাটা কি এখন কমের দিকে না বেশির দিকে?
জি, বাজারে সার্ভে এখন মানুষ এখন আতঙ্কে আছে, ভয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, লেখা দাম কমে গেছে।
তারপর লেখাইও দাম কমে গেছে, লেখাইও দাম কমে গেছে, 500 জায়গায় 250 করছে।
কত আজকে? 250 হয়ে গেছে।
জি, হ্যাঁ, 250 টাকা।
বাহ,
হলো নতুন বাংলাদেশ 250 করছে।
কত আজকে? 250।
250।
তাহলে তো অনেক খুশি।
হ্যাঁ, অনেক খুশি, আমরা আনন্দে আছি।
দিতেন আগে 500।
পলাতক সরকার যখন পলাতক হলো, দেশ আমাদের এত মনে করছে জনগণের এত স্বাধীন পাইলো, আর এভাবে এত খুশি হয়েছে, এই আনন্দে আমরা ওই একাত্র পাইলে।
হ্যাঁ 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 হ্যাঁ, 71-এ মান নাই, তাহলে তো অনেক খুশি।
না, জি জি জি, হ্যাঁ, এখন অনেক খুশি।
এই যে দুর্নীতি করার আর কোনো জায়গা নাই, 500 টাকার জায়গায় 250 টাকা লেখাই চলে আসছে।
না না না, হ্যাঁ,
দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি জাবরহাট থেকে। বেশ কিছুদিন বিরতির পর আজকে আমরা আবারও জাবরহাটে এসেছি। এটি প্রত্যন্ত গ্রাম অঞ্চলের হাট, আর হাট বসে কিন্তু বুধবার, আজকে বুধবার 7 আগস্ট 2024। ভাই কি হয়ে গেছে নাকি? দাম দর চলছে। এই দেখছেন যে এই গরুটার দাম দর চলছে। আর এটির উপজেলা কিন্তু পীরগঞ্জ এবং জেলা ঠাকুরগাঁও। আমরা একটু গরুটার সাইজটা সুন্দরভাবে আপনাদের একটু দেখাই। কত বললেন কাউসার ভাই? কত বললেন? 73। ভাই কত চাই? এ ভাইয়া কত চাইছেন? শেষে 85। 85 এবং 73। এই যে দাম চলছে এইটা। হলো না? কত চাইলো শেষমেশ? 80। দাঁতের না আগর ভাই? আগর, আগর। শেষমেশ দাম চাচ্ছে 80,000।
চার দাঁত, চার দাঁত, চার দাঁত।
কোনো সমস্যা হলে টাকা ফেরত নাকি বলেন?
একদম ফেরত।
দাঁতের না আগর? দুই দাঁত। এ আস্তে আস্তে।
দাম চা আছে 95 ভাই।
95। কত বললেন কাউসার ভাই? 75 ভাঙ্গি। 75 ভাঙ্গিবা। 95, 85 হবে না?
তাহলে লাস্ট কত হলে দেওয়া যাবে?
লাস্ট চাইছি ভাইয়ের কাছে।
কত?
85।
85। সর্বশেষ 85 হলে এটা বিক্রি করতে চাই। দুই দাঁত বয়স। এটা ক্রস দাঁতের না আগর ভাই? আগর। কত কত চাইছিলেন?
এটা ভাই চাইলে ভাই 120 চাই ভাই। ভাইয়ের কাছে চাইছি,
শেষ কত চাইছেন?
ভাইয়ের কাছে 5000 চাইছি ভাই।
কত? 1 লাখ। আর কত বললেন কৌশল ভাই?
85 ভাঙি 85।
কত? 85। এই যে এইটা দাম চলছে 85,000 এবং 1 লাখ।
হ্যাঁ, আধা দূর যায় না গাড়ি আর অতি মনে করি যে হাত দিন লাগেনি।
এই পাশে দেখছিলাম আমরা একটা,
ঝালি ভাঙে,
হ্যাঁ
ঝালি ভাঙে ভাঙে।
কত চাইছিলেন ভাই?
বললাম তো, এখনই বললাম তো ভাই 85 হলে করে বেচবো, দাম 85।
কত? 85 হলে বিক্রি হবে। আর কত বললো?
কোনটা গরু সুটকা?
কত কত দিলেন? কত বললেন?
এটা গরু সুটকা।
70। 70 এবং 85।
কত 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 চাইছেন? 75। ভাই কত? 70। 75 আর 70। এই যে দাম চলছে এইটার। হ্যাঁ হ্যাঁ চাচা, 5ই আগস্ট বাংলাদেশের জন্ম আবারও হলো, আবারও হলো।
24 সাল 5ই আগস্ট বাংলাদেশ, বাংলাদেশ 24 সাল। হ্যাঁ, আবার বাংলাদেশ বাংলাদেশ করলাম, গণতান্ত্রিক দেশ আনলাম।
আচ্ছা আলহামদুলিল্লাহ। তো মিষ্টি খাওয়ান সবাইকে, মিষ্টি খাওয়ান।
জি জি জি। হ্যাঁ হ্যাঁ, মিষ্টি ইনশাল্লাহ মিষ্টি খাবো হোটেলে।
হ্যাঁ
হ্যাঁ, একসঙ্গে একসাথে খাবো।
আচ্ছা আচ্ছা, বলেন এখন এই যে বাংলাদেশ স্বাধীন করলেন বা সবাই মিলে আমরা করলাম, বাজারে সার্বিক অবস্থাটা কি এখন কমের দিকে না বেশির দিকে?
জি। বাজারে সার্ভে এখন মানুষ এখন আতঙ্কে আছে, ভয়ে আছে মানুষ বাজারে এখন।
হ্যাঁ
গরুর বাজারটা ভালো হবে,
হ্যাঁ
হ্যাঁ,
খুব তাড়াতাড়ি ব্যাপারে আসো।
হ্যাঁ
আমরা দু চারটা বেচা কিনা করে পারি।
তারপর লেখাইও দাম কমে গেছে, লেখাইও দাম কমে গেছে, 500 জায়গায় 250 করছে।
হ্যাঁ, লেখা দাম কমে গেছে। কত আজকে? 250 হয়ে গেছে।
জি হ্যাঁ, 250 টাকা।
বাহ,
250 হলো নতুন বাংলাদেশ, 250 বলছি।
250 টাকা হচ্ছে, 250 টাকা।
কত আজকে? 250।
250।
তাহলে তো অনেক খুশি।
হ্যাঁ, অনেক খুশি, আমরা আনন্দে আছি।
দিতেন আগে 500।
পলাতক সরকার যখন পলাতক হলো, দেশ আমাদের এত মনে করছে জনগণের এত স্বাধীন পাইলো, আর এভাবে এত খুশি হয়েছে, এই আনন্দে আমরা ওই একাত্র পাইলে না।
হ্যাঁ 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 হ্যাঁ, 71-এ মাল নাই।
জি জি জি। হ্যাঁ, এখন অনেক খুশি।
তাহলে তো অনেক খুশি। এই যে দুর্নীতি করার আর কার কোনো জায়গা নাই, 500 টাকার জায়গায় 250 টাকা লেখায় চলে আসছে।
না না না, হ্যাঁ, আমাদের ওই তারেক রহমানের যে ভাষণ বক্তব্য শুনতে আমরা এত প্রত্যেকটা শিশু হতে বয়স্ক পর্যন্ত বুঝতে পারতেছে কথাগুলা, বুঝতে পারতেছে ভাষণগুলা, সুন্দরভাবে কথা বলতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, থামে থামে স্টেপ বাই স্টেপ ভাবে কথা বলতেছে, কথাগুলো শুনতে ভালো লাগতেছে।
না না ঠিক আছে। আচ্ছা, আমরা এখন গরু প্রসঙ্গে আসি। কয়টা গরু নিয়ে আসছিলেন?
আমি গরু আনি না, এখানে দুটা কিনছিলাম, প্রত্যাভাবে কিনছি একটা
কম দামে কিনতে পারছেন নাকি পর্তাভাবে কিনছেন? আবার লেখায় দুইটা করতে লেখায় 500 টাকা সেভ হয়েছে, মানে কম হয়েছে।
জি জি হ্যাঁ জি জি, আর একটা বিক্রি করছি, লাভও হয়েছে।
সব মিলে তো অনেক। একটা বিক্রি করছেন, লাভ হয়েছে। হ্যাঁ ঠিক আছে, আমরা চাই আপনাদের মুখে অল টাইম হাসি থাক।
তাহলে আমাদের প্রথম বাংলাদেশে আমরা গণতান্ত্রিক দেশ পাইলাম, বাংলাদেশ পাইলাম, স্বাধীন করলাম, আবার আমরা আসে হাটে 2 টাকা রোজগার করতে পারছি,
হ্যাঁ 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 হ্যাঁ, রোজগার করতে পারছি, লেখায়ও কম দিছি।
লেখাইও কম।
ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ। আমরা চাই সে হাসি খুশি থাক।
বেশি যাও
আচ্ছা কাউসার ভাই, এটা দাম দিলেন কত দিছিলেন? 65।
বিক্রি হয় হবে না হলে
রাখুন না, আজ ভিডিও দৌড়ে উপর থাকিবে।
কত বললেন?
53।
53। ভাই কত চাইছে? 65। 65 এবং 53। আর এটা কত বলছেন কাউসার ভাই?
60 ভাঙি কত দিন কত? 6000 দিন, 6000। 56। দাঁত হচ্ছে চারটা, আগর নাই, কথাটা বুঝবা হবে, বুঝা পারছি? তোর ওর বয়স হয়েছে, ওর বাড়তিটা কম, ছটা বাড়তিটা বেশি, ওই হিসাবে তো দাম চাইবা হবে।
আচ্ছা, এটা কত বললেন? কত বললেন?
56।
56। কত চাইছে? কত কত চাইছেন?
75 ভাইয়া।
75 আর 56। এইটা। আচ্ছা কাউসার ভাই,
60 ভাগি আলাম নাই,
নাই, কোনো আলাপ নাই।
আচ্ছা এখন বলেন সব মিলিয়ে বাজারের সার্বিক অবস্থা কি মনে হলো?
বাজার তো কম আছে বুঝছে,
তা আমরা তো দেখলাম এক ধাক্কায় গরুর যে লেখাইটা সেটা অর্ধেক চলে আসছে,
গরুরও দাম কম হবে।
গরুর দাম কম হবে। আজকে কিনলেন কয়টা?
এখন বর্তমানে কেনা হলে কিনতে হবে 5-7টা, বুঝছেন, কুমিল্লাতে দিতে হবে। কয়টা গরু কিনে আসে তো, আগে কিনা ছিল, এখন মনে করেন তার কয়েকদিন ধরে গেঞ্জাম হইলো, হাট ঘাট তো আসা হয়নি।
কুমিল্লায় দেওয়ার জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এক কয়টা গরু 4-5টা গরু কিনে পাঠিয়ে দিতে হবে।
4-5টা গরু কিনে পাঠিয়ে দেবেন। যাবে কোথায়? কুমিল্লায়।
কুমিল্লা।
তো বাজারটা কেমন মনে হলো?
বাজার কম আছে ভাই, লেখে 250।
কম আছে, লেখায়ও কম আছে। 250। এটা ঠাকুরগাঁও ডিস্ট্রিক্টের সম্ভবত। হ্যাঁ হ্যাঁ, তো আপনার তো কেনাকাটার সাথে আছেন।
ঠাকুরগাঁ ডিস্ট্রিক্ট না, সব ডিস্ট্রিক্টে হয়ে যাবে। জি ভাই,
আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
0175 8223 171।
0175 8223 171। ঠিক আছে, ওকে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।